অনেকের মনেই একটা ধারণা থাকে যে IVF করার অর্থই টুইন pregnancy, অর্থাৎ কিনা যমজ বাচ্চা। আসুন এই বিষয়টা নিয়ে আজ একটু বিশদে আলোচনা করে দেখা যাক। নমস্কার, আমি doctor Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. I V F কি, এটা নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, কিভাবে আমরা IVF করি, ট্রান্সফার কিভাবে করা হয়, ট্রান্সফারের ধরন কতগুলো এবং কোন ট্রান্সফার ভালো বা আদৌ ভালো কিনা, সেই নিয়ে আমার প্রচুর ভিডিও রয়েছে চ্যানেলে, আপনারা গিয়ে সেগুলোকে দেখে নিন, তাহলে আপনাদের ধারণাটা স্পষ্ট হবে। এমনকি ট্রান্সফারের ভিডিও রয়েছে যেটার থেকে আপনাদের একটা স্পষ্ট ধারণা হতে পারে। এবারে আসি IVF এবং টুইন pregnancy র সম্ভাবনার কথাতে। দেখুন, IVF যখন আমরা করি, সচরাচর যাদের আমরা বেশি পরিমাণে pregnancy তৈরি করতে পারি, কাদের বেশি পরিমাণে pregnancy তৈরি করতে পারি? স্বাভাবিকভাবেই যাদের থেকে আমরা বেশি পরিমাণে ডিম্বাণু কালেক্ট করতে পারি। pregnancy যদি আমরা বেশি করে তৈরি করতে পারি, ধরা যাক আমরা যদি সাতটা pregnancy তৈরি করতে পারি, তার মধ্যে থেকে বেস্ট কোয়ালিটির দুখানা pregnancy আমরা ফার্স্ট বারে বা প্রথমবারে ট্রান্সফার করে থাকি। এইবারে ট্রান্সফারের বিভিন্ন পর্যায় রয়েছে। কখনো আমরা ডে থ্রি ট্রান্সফার করি, কখনো ডে ফোর স্টেজেস ট্রান্সফার করি, অথবা কাউকে কাউকে ডে ফাইভ বা ব্লাস্টোসিস্ট ট্রান্সফারও করা হয়ে থাকে। যদি দেখা যায় যেখানে ট্রান্সফার করা হচ্ছে, অর্থাৎ কিনা জরায়ুর অবস্থা খুব ভালো থাকে, অর্থাৎ কিনা এন্ডোমেট্রিয়ামের থিকনেস ভালো, তার ব্লাড ফ্লো ভালো, রিসেপটিভিটি ভালো, এই সমস্ত কটা জিনিস দেখে এবং ব্লাড টেস্টের রিপোর্ট দেখার পরই ট্রান্সফারের সিদ্ধান্ত নেওয়া হয় এবং তার আগে অবশ্যই দেখা হয় যে কটা pregnancy আমরা তৈরি করতে পেরেছি। যদি দেখা যায় যে একাধিক ভালো pregnancy তৈরি করতে পেরেছি, তাহলে আমরা প্রথমবারে সর্বোচ্চ দুখানা pregnancy দিতে পারি। এইবারে যার সমস্ত ফ্যাক্টরগুলো ভালো রয়েছে তাদের হয়তো দুটো pregnancy বসে যেতে পারে। এবার দুটো pregnancy দেওয়ার পেছনে কারণটা কি? সবসময় আমরা যারা ইনফার্টিলিটি স্পেশালিস্টরা প্র্যাকটিস করি, তারা সবসময় চাই যাতে আপনাদের সাফল্য আসে এবং কোনোবারের সাইকেল যাতে নেগেটিভ না যায়।
আমরা দুটো pregnancy দিই এই কারণেই, কারণ ম্যাক্সিমাম হলে দুটো pregnancy আপনার বসে যেতে পারে, অথবা এমন হতে পারে দুটোর মধ্যে একটা pregnancy বসলো বা প্রাথমিকভাবে দুটো pregnancy বসলো, পরবর্তীকালে কি একটা pregnancy মিসক্যারেজ হয়ে গেল, তাহলে অ্যাটলিস্ট আপনার একটা ভায়াবল ভালো pregnancy থাকলো যেটা আপনার শেষ অবধি যেতে পারে। মানে কোনো কারণেই যাতে আপনার একটা সাইকেল নেগেটিভ না হয় সেই আশাতেই আমাদের দুটো pregnancy দেওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে একটা pregnancy দেওয়া হয়, তার কিছু স্পেশাল ইন্ডিকেশন রয়েছে। যদি মায়ের হার্টের কোনো সমস্যা থাকে, বয়স বেশি, অথবা তার জরায়ু দুটো pregnancy ধরে রাখার উপযুক্ত নয়, এই রকম ক্ষেত্রে বা ইউনিকর্নুয়েট ইউটেরাস, এই ধরনের কিছু কিছু স্পেশালাইজড ক্ষেত্রে একটা pregnancy দেওয়া হয়। কিন্তু সচরাচর এই ইন্ডিকেশনগুলো না থাকলে দুটো pregnancy আমরা দিয়ে থাকি যদি ভালো pregnancy তৈরি করতে পারি। তাহলে টুইন pregnancy বা যমজ pregnancy আমাদের ট্রিটমেন্টের একটা কি বলবো সাইড এফেক্ট বলা যেতে পারে। কিন্তু আজ আমি ডাক্তার হিসাবে, গাইনোকোলজিস্ট এবং অবস্টেটিশিয়ান হিসাবে আপনাদেরকে বলি, টুইন pregnancy ক্যারি করা খুব মুশকিল, কমপ্লিকেশনের সম্ভাবনা বেশি। তাই আমরা সবসময়তেই ডাক্তাররা চাই যাতে আপনার একটা pregnancy হয় এবং সেটা যাতে সুস্থ এবং পূর্ণ সময় অবধি যায়, যাতে আপনি আলটিমেটলি একটি সুস্থ সন্তানের জন্ম দিতে পারেন। সেটা আপনাদেরও কাম্য হওয়া উচিত এবং ডাক্তার হিসাবে আমাদেরও সেটা কাম্য। তো সুতরাং টুইন pregnancy র থেকে একটি সুস্থ সিঙ্গেল pregnancy অলওয়েজ ভালো। তো সুতরাং কেউ এসেই যারা বলেন যে আমার যমজ বাচ্চা চাই বা দুটো বাচ্চা করে দিন ডাক্তারবাবু, সেটির ডিসিশনটা সম্পূর্ণভাবে আপনি ডাক্তারবাবুর উপরই ছেড়ে দিন। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের পক্ষে ভালো বলে বা আপনাদের হেল্পফুল বলে মনে হয়, তাহলে এটা সকলের মধ্যে ছড়িয়ে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। নমস্কার।